Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন সকালবেলা আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম। আদিয়ান ওরা আব্বু চলে যাচ্ছি স্কুলে। আয়াজ প্রথমেই চলে যায়, কারণ আয়াজের ক্লাসটা একটু তাড়াতাড়ি বসে সেই জন্য। আর আমি ওদের সাথে সাথেই বের হয়ে আমার রাস্তায় আমি চলে আসি, মানে স্টেশনের রাস্তায়। আর আদিয়ান ওর আব্বুর সাথে স্কুলে চলে যায়। কয়েকটা দিন মনটা অনেক বেশি খারাপ ছিল, সেজন্য ব্লগ দিতে দেরি হয়ে গেল। আমি দু তিন মাস আগে শেয়ার করেছিলাম যে আমার চাচা মারা গিয়েছেন, মানে আমার ফুপুর ছোট দেবর। আমার ফুপুর শ্বশুর বাড়ি তো আমার আপন দাদার বাড়ির মতো, মানে ওরা আমাকে এতই আদর করে সবাই। তো আমার চাচা মারা গেল, ওর সাথে আমার একদম ফ্রেন্ডলি একটা সম্পর্ক ছিল, ও আর আমি সেম এজে, সেজন্য তো ও সব কথা আমার সাথে শেয়ার করতো, মাঝে মধ্যে ফোন দিত, আমাদের কথা হতো। তো ওর দুটো ছেলে মেয়ে, একটা ছেলে নাইনে পড়ে, মেয়েটা আমি ভুলে গিয়েছি আর কি, সেভেন এইট এরকম। তো আমরা ভেবেছিলাম ঠিক আছে, ও যেহেতু মারা গেল, বউটা বাচ্চাদের নিয়ে থাকুক। সেদিন খবর আসলো বউটাও মারা গিয়েছে, টেনশনে ব্রেন স্ট্রোক করে মারা গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওর নাম পলি ছিল। আমি বাংলাদেশে যখন গিয়েছিলাম ওদের সাথে দেখা হয়েছিল, এবার না এর আগের বার। আমি অনেক কষ্ট পেয়েছি জানেন। আমরা এই বয়সে এসে মাকে হারিয়ে কত কষ্ট পাই, তাই না? সব সময় মায়ের কথা ভাবি। আমি যদি চিন্তা করি ওর বাচ্চাগুলো, একদিকে ওর বাবা নেই, একদিকে মাও চলে গেল, এই যে অগাধ সম্পদ রেখে গেছে। মা বাবার আদর কি সম্পদে হয় বলেন? এটা আমি খুব আপসেট হয়ে গিয়েছিলাম যে কেন হলো এটা, একজন বেঁচে থাকতো। তারপরে আল্লাহ যা করে সব ভালো। আসলে মানুষের জীবন কিছুই না। তো আমি স্টেশনে যেতে যেতে মনে হলো যে আমি জবে গিয়ে কি খাবো, এমএনএস থেকে একটা বিস্কিট কিনে নিয়ে যাই। তো দেখে শুনে একটু কম দামের মধ্যে একটা বিস্কিট নিলাম, কারণ দেখা যায় যে এখন সব কিছুর দাম এত বেড়ে গেছে। তো একদিনের জন্য, মানে এক বেলার জন্য আমি এখন গিয়ে একটু চা দিয়ে খাবো, সেজন্য এই বিস্কিটটাই ঠিক আছে। তো ট্রেনে উঠে গেলাম। এখন আমি দুটো ট্রেন বদলাবো, তারপর আমি আমার গন্তব্যে চলে যাব। চলে আসলাম। অনেক সুন্দর ওয়েদার, খুব সুন্দর, খুব সানি ওয়েদার। তো আমি এখন আমার জবে চলে আসলাম, এসেই প্রথমে নিজে একটু ফ্রেশ হয়ে তারপর চা খাওয়ার আয়োজন করি। আমি একটু গ্রিন টিটাই প্রেফার করি, তো গ্রিন টি নিয়ে নিলাম। এই চায়ের কাপটা আমার খুব পছন্দের। তো আমি বিস্কিটটা একা খাই না, আমার কলিগদের সাথে নিয়ে খাই, মানে প্রত্যেক দিন আমি ওদের দিই, যাই থাকুক ওদের সাথে শেয়ার করি। আর সাথে আমি একটা পরিশ নিয়ে এসেছিলাম, সেই পরিশটা একটু খাবো, মানে একদম রেডি করা পরিশটা। তো দেখি কেমন লাগে, আইসল্যান্ড থেকে কেনা হয়েছিল। আর আমাদের এখানে পেপার সবসময় রেডিই থাকে, তো একটু পেপার দেখছিলাম। এটা হচ্ছে আইসল্যান্ডে আপনি একদম রেডিমেড পরিশটা পাবেন থ্রি ফোর ওয়ান টোয়েন্টি এরকম। আমার কাছে মনে হয়েছে প্রাইস খুবই চিপ, এই জিনিসটাই চিপ মনে হয়েছে। এখানে প্রাইস অনেক বেড়ে গেছে সব কিছুর। তো পরিশটা খেয়ে আমার ভালো লাগলো। আমি দু রকমের তিনটা ফ্লেভার কিনেছি আর কি। তো আমার মনে হলো যে টু পার্সেন্ট ফ্যাট আছে, তো পরিশটা পারফেক্ট। তো খাওয়া শেষ করার পর জবও করলাম। জব শেষ করার পর আমি এখন বসে থেকে কিছু কেনাকাটা করব। আমি কিছু খাবার নিয়ে নিলাম। আমাদের এখানে একটু চকলেট, তারপর পিনাট বাদামের পেস্ট, তারপর খাওয়া দাওয়া পাওয়া যায়, স্যান্ডউইচ, চিপস এগুলো পাওয়া যায়। তো আমার যেটা দরকার। আর আমার কলিগ ইন্ডিয়া থেকে এসছে, আমার জন্য একটা ড্রেস এনেছে, একটা ইয়াররিং এনেছে, হাতের ব্রেসলেট এনেছে, আর এই বাদামের প্যাকেটটা এনেছে। এখন আমি স্টেশনের দিকে যাচ্ছি, কিন্তু অনেকেই দেখছি স্টেশনের কাছে দাঁড়িয়ে আছে। তো দেখি গিয়ে কি হয়, এমনটা তো আমি আর কখনো দেখিনি যে এত মানুষ বাইরে দাঁড়িয়ে আছে। তো যখন একটা স্টেশনে গেলাম, ওরা বলল যে না, স্টেশন তো বন্ধ, চলবে না। আর যখনই আমি শুনি যে স্টেশন বন্ধ, আমার মাথা একদম পাগলের মতো হয়ে যায়। কারণ কি, আমি যদি ট্রেন ছাড়া বাসে আমার বাসার দিকে আসতে নেই, তাহলে আমার অনেক টাইম লাগবে, দু তিনটা বাস চেঞ্জ করতে হবে, মানে অনেক কষ্ট ট্রেন ছাড়া আসা। তা আমি শুধু ভাবি আমার বাচ্চারা তো চলে আসবে বাসায়, আল্লাহ ওরা কিভাবেই বা আসবে, আয়াস কি ওকে আনতে পারবে কি না। তো এমন করতে করতে আমি আরেকটা স্টেশনের দিকে যাচ্ছি। তো আশা করা যাচ্ছে সে স্টেশনে গিয়ে আমি বাসায় যেতে পারবো। এক স্টেশন থেকে আরেক স্টেশন হেঁটে গেলে আপনার দশ থেকে পনেরো মিনিট লাগে। এখানে এসে দেখি এই স্টেশনও বন্ধ, অনেক মানুষ। এখন কি করব? ওরা বলল যে তুমি টটেনহাম কোর্ট রোড যাও। ওদের কথা মতো আবার হাঁটলাম, সেখানটা এসেও দেখি বন্ধ। তারপর বললো যে টটেনহাম কোর্টে আরেকটা গেট আছে, সেখানে শুধু সেন্ট্রাল লাইনটা পাবে, আর কিছু পাবে না। সেখানে এসে এই তো পেলাম এত বড় স্টেশন। হাঁটতে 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 ফাইনালি ট্রেন পেয়ে এখন আমি স্ট্রাটফোর্ডের দিকে যাচ্ছি।
আল্লাহ বাঁচিয়েছে যে আদিয়ানের আজকে একটু দেরিতে ছুটি হবে। আয়াজ এরই মধ্যে বাসায় চলে গেছে। ওর আব্বুর সাথে আমার আগেই কথা হয়েছে যে আমার ট্রেন নিয়ে আমার প্রবলেম হয়েছে, তুমি আয়াজকে জানিয়ে দাও। তারপর আমার হাতে আরও অল্প কিছু সময় আছে, যেহেতু ওয়েস্টফিল্ডের উপর দিয়ে স্কুলে যেতে হয়, তাই ভাবলাম যে খাদিতে একটু দেখে আসি। এবার ঈদের জন্য আমার আসলে অত গর্জিয়াস ড্রেস এখন কেনার ইচ্ছে জাগে না, তাই ভাবলাম খাদিতে খুব সিম্পল ড্রেস এসছে, একটু দাম কমও আছে, তবে আপনি ওড়না সহ যদি পাজামা সহ কিনতে যান তাহলে তো একটু দাম বেশি পড়বে। তো আমার দুটো জামা খুব পছন্দ হয়েছে, সিঙ্গেল সুতির মধ্যে। হ্যাঁ, তো এই দুটো জামা আমার মনে হয়েছে যে একদম পারফেক্ট জামা আর সালোয়ার, সব দিক দিয়ে খুব ভালো লেগেছে। ইয়েলো কালারের প্রতি আমার একটু দুর্বলতা আছে, সেটাও খুব ভালো লাগলো। তো ট্রায়াল রুমে গিয়ে একটু ট্রায়াল দিয়ে তারপর মনে হলো যে না, এই দুটো জামা নেওয়া যেতে পারে ঈদের জন্য, মানে একদম কমের মধ্যে, এত কম আপনারা গেলেই দেখতে পারবেন যে বাসায় পরার জন্য বা ঈদের দিন একটু পরার জন্য পারফেক্ট। তারপর আমি আদিয়ানকে নিতে চলে আসলাম। আদিয়ানের একটু আইসক্রিম খেতে ইচ্ছে হয়েছে, যেহেতু অনেক গরম, তো ও একটা কোন আইসক্রিম নিয়ে নিল। এখানে সব কিছুর দাম বেড়ে গেছে, তো আমি বললাম ঠিক আছে তুমি খেতে পারো বাবা, কোনো সমস্যা নেই। তো এখন আমরা বাসার দিকে যাব। আমরা গল্প করতে করতে যাই যে তুমি কি খেয়েছো আজকে, তারপর পড়াশোনা কেমন করলে, সব কিছু গল্প করি। আর আদিয়ান তো আমার অন্য বাচ্চাদের চাইতে মাশাআল্লাহ একটু বুদ্ধি ভালো, তো ও খুব মানে বুদ্ধি নিয়ে কথাবার্তা বলে আমাদের সাথে। তো এই তো এখন সে ফ্যান বের করেছে, ফ্যানের বাতাস খেতে খেতে যাচ্ছে। আমি চিন্তা করি যে এই যে আমার বাচ্চারা কত আদরে মাশাআল্লাহ বড় হচ্ছে। আমি আমার সেই চাচাটার কথা সব সময় ভাবছি, চোখে পানি চলে আসে যে ও চলে গেল, ওর ওয়াইফটাও চলে গেল। আমার ছোটো খালার কাহিনীটা হয়েছে, আমার ছোটো খালাও তো রমাদানে মারা গেলেন, আমার খালুও আগে চলে গিয়েছিলেন, বাচ্চাগুলো এতিম। ওদের জন্য আমার খুব খারাপ লাগে, সব সময় দোয়া করি ওদের তিন ভাই বোনের জন্য, আল্লাহ ওদের ভালো রাখুক। আর বাসায় চলে আসছি, ওরা ফ্রেশ হলো। আদিয়ান প্রত্যেক দিন এই টাইপের খাবার খাবে, কিছুই আমি বলতে পারি না, তাহলে ওর খুব রাগ, ও কথা বলবে না, কথা বন্ধ করে দেয়, মানে এক এক দিন এক একটাকে এভাবে দিতে হয়। আর আমার সোনার ছেলে মাশাআল্লাহ আয়াজ, আয়াজকে ভাত দিলেই হয়ে যায় বা নুডলস দিলেই হয়ে যায়, ওর এত চাহিদা নেই। ভাতটা দিলে আয়াজ বেশি খুশি হয় মুরগি গোস্ত দিয়ে। তো ওদেরকে দিয়ে দেওয়ার পর তারপর আমার মনে হলো আমি একটু খাই। আমি এমএনএস থেকে একটা ব্রেড নিয়ে আসছিলাম আসার সময়, তারপর আমি ডিম নিয়ে পোস্ট করে নিয়ে তারপর একটু চা নিয়ে নিচ্ছি। এখন টিভি দেখবো আর খাবো, মানে ব্রেকফাস্ট খাচ্ছি জব থেকে আসার পর, কারণ সকালবেলাটায় দেখা যায় সেই বিস্কিট আর চা খেয়ে আমি জবে মানে চলে যাই, কমপ্লিট করি জব। তারপর বাসায় আসার পর কোনো কিছু ভালো লাগলে খেয়ে ফেলি, আর আমি খাওয়ার মধ্যেই থাকি। দেখা গেল কোনো চকলেট বার খেয়ে ফেললাম বা কোনো ফ্রুটস খেয়ে ফেললাম। ফ্রুটস যতই খাই আমার কেন জানি মনে হয় যেন একটু শক্ত কিছু না খাওয়া পর্যন্ত আমার ভালো লাগছে না। তারপর টিভি দেখলাম, বাংলাদেশ তো এখনও অশান্ত, হুম আমি জানি না কবে ঠিক হবে, হয়ে যাক, দোয়া করি। আচ্ছা, এবার দেখাই আমার কলিগ আমার জন্য কি নিয়ে আসছে। এই আর রিংটা ওর মা আমার জন্য পাঠিয়েছে, আমার খুব ভালো লেগেছে, অনেক সুন্দর। আর ড্রেসটা ও নিজে পছন্দ করে আমার জন্য নিয়ে আসছে। আর এই বাদামের প্যাকেটটা নিয়ে এসেছে, বাদাম খেতে খেতে অর্ধেক শেষ করে আসছি। আর একটা ব্রেসলেট দিয়েছে, ব্রেসলেটটা আমার ব্যাগের মধ্যে, সেটার ভিডিও করা হয়নি। ব্রেসলেটটাও সুন্দর, ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে, সব কিছু খুব সুন্দর, পারফেক্ট, আমার অনেক ভালো লেগেছে। আর আমি বুটসের থেকে আজকে দুটো ফ্ল্যাক্স কিনে নিয়ে আসলাম, মানে পানির বোতল। এটা আপনি গরম পানিও রাখতে পারবেন, চিলিস ব্র্যান্ডে। এগুলো একটু দাম বেশি আমাদের ওখানে থার্টি ওয়ান পাউন্ড করে, কিন্তু এখন হাফ প্রাইসে চলে আসছে, সেজন্য আমার মনে হলো যে তাহলে আমি দুটো নিতে পারি। একটা আয়াজের জন্য এনেছি আর একটা আদ্রিতার জন্য। আদ্রিতা যদি পছন্দ না করে তাহলে আমিও নিতে পারবো এরকম। আর বুটসের থেকেই কিছু খাবার কিনে নিয়ে আসছি, যেমন বার, এগুলো হচ্ছে আর কি প্রোটিন বার, মানে সকালবেলা জবে নিয়ে গেলাম, ব্যাগে থাকলো, জব শেষ করে ট্রেনে বসে খেলাম, বাচ্চারা যদি পছন্দ করে ওরা খেলো, আমার হাজব্যান্ড নিয়ে গেলো, এই জন্য আর কি কিছু আনা। তো আদিয়ান সেদিন যে লেগোটা কিনেছিল, দেখেন ও কি সুন্দর করে মাশাআল্লাহ কমপ্লিট করেছে। এটা পুরাটুক কিন্তু একদম টুকরা টুকরা, সেগুলো দিয়ে কিন্তু সে জোড়া লাগিয়ে এটা বানিয়েছে। আর আমার বোন ওকে হান্ড্রেড পাউন্ড দিয়ে গিয়েছিল, তো সেই আন্টির টাকা দিয়ে, মোমো আন্টির টাকা তার এখনও শেষ হয় না, সেই টাকা দিয়ে তারপরে এটা ফোর্টি ফাইভ পাউন্ড দিয়ে কিনে নিয়ে আসছে। আর আমার আয়াস সোনা তো ওর সম্পূর্ণ টাকাটাই আমাকে দিয়ে দিয়েছে, বলেছে আম্মু তুমি খরচ করো, আদ্রিতারটা আদ্রিতার কাছে, আর ওরটা ও একদম মানে ওয়ান পাউন্ড থেকে মানে এক থেকে একশো পুরোটাই ওই খরচ করছে। তা আমি আদিয়ানকে বললাম যে আদিয়ান তুমি তো কিছু আম্মুকে দিতে পারতে, আম্মু যে তুমি এটুক নাও। কেন আম্মু গোল্ডের শপে যাবে সেজন্য? আমি বাবা গোল্ড কেনার জন্য তোমাকে টাকা দিতে পারবো না। <laughs> কি বলবো, বললাম না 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 আমি তোমাকে এমনিই বলেছি। তো আমার আয়ের সোনা আবার অন্যরকম।
আল্লাহ ওদের তিনজনকেই নেক হায়াত দেখ। আসলে ওরা তো ছোট, বুঝে না অনেক কিছু। তো আমার বারান্দায় দেখলাম পাখির আওয়াজ আসছে, খুব সুন্দর। সেটা মানে শোনার জন্য দৌড়ে আসলাম যে কোন জায়গাটায় পাখি কি আটকে আছে কি না। তারপর আমি একটু রেস্ট নেওয়ার পর কিচেনে চলে আসলাম যে আজকে কি রান্না করব। মানে প্রত্যেক দিন সন্ধ্যায় মানে একটা চিন্তা থাকে যে এখন কি রান্না করবো, আমার হাজব্যান্ড জব থেকে এসে কি দিয়ে খাবে। ওর খুব পছন্দের হচ্ছে পুঁই শাক, তো পুঁই শাকটা আমার কেনা ছিল, তো ভাবলাম পুঁই শাক দিয়ে ইলিশ মাছের কিছু টুকরা আছে সেগুলো দিয়ে রান্না করে, আদ্রিতার জন্য চিংড়ি মাছ ভুনা করে, ডাল রান্না করে আর মুরগির গোস্ত। আমার হাজব্যান্ড এর মধ্যে চলে আসছে। ওর শপে এক কাস্টমার ভাই আছে, প্রায় ওকে মিষ্টির বক্স দিয়ে যায়, অনেক কিছু দিয়ে যায়, মানে যখনই উনি টাকা পাঠাতে আসে। তো আজকে আবার ওয়াটারমেলন নিয়ে আসছে, হাফ এনেছে ওর জন্য, হাফ এনেছে আমাদের আরেকটা ভাইয়ার জন্য। তো আমি তো অবাক যে ভাইয়াটা সব সময় এটা না সেটা নিয়েই আসে। যাক, তো আমি এর মধ্যে রান্নাবান্না শেষ করে দিলাম, ওদেরকে ওয়াটারমেলন কেটে দিলাম। তো আজকে এ পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফিজ।